সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। এই ভগবত গীতা হচ্ছে সমস্ত বেদ শাস্ত্র পুরাণের সারথিসার। এটি ঠিক দুগ্ধের মতো, জ্ঞানীগুণী শুদ্ধ ভক্তরাই এই দুগ্ধ পান করতে পারবেন। তো আজকের এই গীতা আলোচনা জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় 13 নম্বর শ্লোক, ত্রয়োদশ শ্লোক। চাতুর্বর্ণং ময়া সৃষ্ট্যম গুণকর্ম বিভাগশঃ তস্য কর্তারমপি মাম বিদ্য কর্তারম অব্যয়ম। প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজের চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমি অকর্তা এবং অব্যয় বলে জানবে। তো গতকালকের শ্লোকে আমরা জানতে পেরেছি যে যথামাং প্রপদ্যন্তে, যে যেভাবেই ভগবানের চরণে আত্মসমর্পণ করে, কেউ দেবদেবীর পূজা করে, তো ভগবান বলছেন তার ফলটাও আমি সেরকম প্রদান করি। যে যেভাবে আমাকে পুজো করে সেভাবে ফল দেয়। তো আজকের শ্লোকে ভগবান বলছেন আমাদের চারটি বর্ণ এবং চারটি আশ্রম রয়েছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, চারটি বর্ণ এবং চারটি আশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, চারটি আশ্রম। চারটি আশ্রমের উদ্দেশ্যই হচ্ছে কৃষ্ণকে পূজা করা। সেজন্য গৃহস্থ গৃহস্থের মতো পুজো করবে, ব্রহ্মচারী সন্ন্যাসী তাদের পুরো জীবন কৃষ্ণ সেবায় গুরু সেবায় উৎসর্গীকৃত, তাদের সেবা তাদের মতো হবে। সবকে এক করলে হবে না। হয়তো আপনি ভাবছেন যে আগের শ্লোকে বলেছেন দেবদেবীর পূজা করে লোক কেন না তাড়াতাড়ি সিদ্ধি লাভ করার জন্য, আর যারা ভগবানের পূজা করে সিদ্ধি লাভ হতে সময় লাগে। তো সেখান থেকে ভগবান বলছেন প্রত্যেকের জন্য সিদ্ধি লাভের পন্থা আলাদা। গৃহস্থ তারা বাড়িতে সব কাজ করেও ভগবানের সেবা করবে, যারা ব্রহ্মচারী সন্ন্যাসী তারা সম্পূর্ণরূপে ভগবানের সেবা করবে, এবং বানপ্রস্থী এবং আর বানপ্রস্থী থাকলো। তাই সবার জন্য নীতি নিয়ম আলাদা হতে পারে, কিন্তু ভগবানের পূজা করার পন্থাটা একই। তাই সকলের যে যে স্থানে আমরা থাকি না কেন, কেউ কাউকে অজুহাত দিতে পারে না। কিন্তু আমি গৃহস্থ, আমি এত ব্যস্ততার মধ্যে কি ভগবানের সেবা করতে পারি না? আপনাকে ভগবানের সেবা করতে হবে। আবার ব্রহ্মচারী মনে করছে যে আরে গৃহস্থরা ভালো, গৃহস্থদের টাকা পয়সা আছে, তারা ভগবানের সেবা করবে, আমার কিছু নেই। কেউ কাউকে অজুহাত দিতে পারবে না। কিন্তু 3 নম্বর হাত ব্যবহার না করে, 3 নম্বর হাত বুঝেন তো, ডান হাত বাম হাত আর অজুহাত, 3 নম্বর হাত ব্যবহার না করে ডান হাত বাম হাত দুই হাত দিয়ে ভগবানের সেবা করুন, যে যেখানে থাকুন। বাকিটা কালকে।